আমি আশ্বস্ত করছি।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ এগিয়ে হোক।
Interim government and political parties in Bangladesh.
জাতিসংঘের মানবাধিকার পরিষদের উচ্চাসন থেকে ভেসে আসা একটি উদ্বেগ বাংলাদেশের রাজনৈতিক আকাশে নতুন করে মেঘ জমিয়েছে। মানবাধিকার বিষয়ক হাইকমিশনার VolkerTürk যখন বাংলাদেশের রাজনৈতিক দল নিষিদ্ধ করার আইনি সংশোধনী নিয়ে উদ্বেগ প্রকাশ করেন, তখন তা কোটি মানুষের মনে একটি মৌলিক প্রশ্নের জন্ম দেয়। এই উদ্যোগ কি সত্যিই মানবাধিকার রক্ষার জন্য, নাকি মানবতাবিরোধী অপরাধের অভিযোগে অভিযুক্ত একটি দলকে বিচারের হাত থেকে বাঁচানোর এক আন্তর্জাতিক কৌশল? বিশ্লেষকদের মতে, দীর্ঘ ১৫ বছরের স্বৈরশাসন, গুম, খুন আর রাষ্ট্রীয় সন্ত্রাসের অধ্যায় শেষে অন্তর্বর্তীকালীন সরকার যখন জাতির ক্ষত নিরাময়ে প্রথম আইনি পদক্ষেপ নিল, তখন এই সিদ্ধান্তটি ছিল জনগণের আকাঙ্ক্ষারই প্রতিফলন। কিন্তু জেনেভায় বসে VolkerTürk একে দেখেছেন সংগঠনের স্বাধীনতা হরণ হিসেবে। বিদ্রুপের বিষয় হলো, যে সংগঠনের স্বাধীনতার জন্য আজ এই উদ্বেগ, তার শাসনামলেই স্বাধীনতা শব্দটি একটি রক্তাক্ত পরিহাসে পরিণত হয়েছিল। প্রশ্ন উঠেছে, আন্তর্জাতিক আইনের এই মহৎ নীতি কি এমন একটি দলকে সুরক্ষা দেবে যা নিজেই মানবতাবিরোধী অপরাধে অভিযুক্ত? পর্যবেক্ষক মহল ভলকার তুর্কের বক্তব্যের আরও একটি দিককে বিচ্ছিন্নভাবে দেখতে নারাজ। তিনি একদিকে যেমন সংস্কার প্রক্রিয়ায় অনুপ্রাণিত, তেমনি বাণিজ্য যুদ্ধ ও শুল্ক বৃদ্ধির কারণে বাংলাদেশের মতো দেশগুলোর উপর বিপর্যয়কর প্রভাব পড়তে পারে বলেও হুঁশিয়ারি দিয়েছেন। বিশ্লেষকরা প্রশ্ন তুলেছেন, মানবাধিকারের এই উদ্বেগ এবং অর্থনৈতিক সুনামির আশঙ্কা কি তবে এক সূত্রের গাঁথা? এটি কি বাংলাদেশের ওপর এক ধরনের দ্বিমুখী কূটনৈতিক চাপ, যেখানে একদিকে মানবাধিকারের সবক আর অন্যদিকে অর্থনৈতিক পরিণতির ভয় দেখিয়ে নতুন সরকারকে একটি নির্দিষ্ট পথে চলতে বাধ্য করার চেষ্টা চলছে? আমি তাসমিয়া বিনতে জামান স্নেহা আছি PoliticoNews-এর সাথে।